নিরামিষ দিনে বাড়িতে যদি ওল থাকে তাহলে এইভাবে ওলের ধোঁকা রান্না করে নিতে পারেন। তার জন্য প্রথমেই লাগছে ছোলার ডাল। ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সির জারে দিয়ে অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। বাটাটা যে খুব একটা যেন পাতলা না হয়। এবার ওল সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। ওলটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, না হলে দানা থাকবে। ওল মাখা হয়ে গেছে। ওলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ছোলার ডালের মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়েও এই ধোকাটা তৈরি করতে পারেন। আদা বাটা দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে বেটে রাখা ডাল দিয়ে দিচ্ছি। তারপরে মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল, বেশি কিন্তু তেল দেবো না। এবার তেল গরম হয়ে এসছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন আর সামান্য পরিমাণ হিং দিচ্ছি। তারপরে ডালের মিশ্রণটা দিয়ে দেবো। ডালের মিশ্রণ দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। যখন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে তখন নামিয়ে নেব। বেশি কিন্তু আঠালো করব না, তাহলে ধোকাটা সেট হতে চাইবে না। এবার একটা থালায় সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার ডালের মিশ্রণ আর ওলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু চৌকো করে সেট করে নেব। আপনারা চাইলে গোল করেও সেট করে নিতে পারেন। সেট করা হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর ধোকাগুলো কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকো করে কাটছি, আপনারা চাইলে বরফির আকারেও কেটে নিতে পারেন। আর একটু বড় করেই কেটে নিচ্ছি। সব ধোকাগুলো কাটা আমার হয়ে গেছে। খুব সহজেই কিন্তু থালা থেকে উঠে আসছে। এইভাবে তাহলে ওলের ধোকা খুব সহজেই করা যায়। এবার করছি ওলের ধোকার গ্রেভিটা। তার জন্য সর্ষের তেলে ধোকাগুলো ভেজে নিচ্ছি, বেশ লাল করেই ভেজে নিচ্ছি। এদিক ওদিক করে দু থেকে তিন মিনিট মতো এক একটা দিক ভেজে নিচ্ছি। ধোকাগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এই ধোকা কিন্তু ডালের সাথেও খেতে খুবই ভালো লাগে। আর কাউকে বলে না দিলে কেউ কিন্তু বুঝতেও পারবে না এটা ওলের ধোকা। বাদবাকি ধোকাগুলো ভাজতে দিয়ে মশলাটা তৈরি করে নেবো। একটা বাটিতে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিইনি কারণ আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করব। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। বাদবাকি সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা আগে দিইনি, তাহলে আলু ভাজার সাথে সাথে ফোড়নটা পুড়ে যাবে, তাই ফোড়নটা পরেই দিলাম। আলুগুলো ভেজে আর তুলছি না। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা, চাইলে টমেটো কুচিও দিতে পারেন। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলা। মশলাটা দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
এই সময় ঢাকনা দিয়ে কষাচ্ছি যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। প্রায় তিন থেকে চার মিনিট কষানোর পর মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো রান্না করছি। জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ ঠান্ডা হলে ধোকা অনেকটাই ঝোল টেনে নেবে, তাই জন্য একটু বেশিই দিতে হবে। আর আপনারা যদি গা মাখা ধোকা করতে চান সেক্ষেত্রে কম জল দিলেও হবে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, ঘি দিচ্ছি না। দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল ওলের ধোকা। আশা করছি আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও রান্না।